ভারত সেবাশ্রম সংঘ ও রামকৃষ্ণ মিশনের ওপর আঘাতের প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ ও হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান। এদিন মাথাভাঙা মহকুমা শাসকের কাছে এই স্মারকলিপি প্রদান করেন তারা। এদিন প্রথমে মাথাভাঙা মদনমোহন বাড়িতে জমায়েত হন তারা। তারপর সেখান থেকে সংগঠনের কর্মীরা মিছিল করে মহকুমা শাসকের দপ্তরের সামনে আসেন এবং বিক্ষোভ দেখান। তারপর সেখানে বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি প্রদান করেন। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ নেতৃত্ব কুমার পাল, মনোজ ঘোষ, অভিজিৎ বর্মন, শেখর রায় সহ প্রমুখরা। সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, দিনের পর দিন হিন্দু সমাজের উপর আঘাত আসছে রাজনৈতিক স্বার্থে। তাই অবিলম্বে এই আঘাত বন্ধ করার উদ্দেশ্যে এদিন তাদের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করা হয়।
কর্মসূচি ছিল বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে। মূল বিষয়বস্তু হলো যে রামকৃষ্ণ মিশনের উপর যে আক্রমণ হয়েছে, আমরা জানি মহারাজদের হেনস্থা করা হয়েছে, তাদের জমিতে তালা লাগিয়ে দেওয়া হয়েছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরাও এটা প্রতিবাদ করেছেন। তা আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের হিন্দু সমাজের এই যে প্রতিষ্ঠানগুলো, প্রামাণিক প্রতিষ্ঠানগুলো, তার উপর পরিকল্পিত আক্রমণ এটা বন্ধ হোক। পরিকল্পিত আক্রমণ কথাটা আমরা সচেতনভাবে এই জন্য ব্যবহার করছি, এর আগে বিভিন্ন রাজনৈতিক মঞ্চ থেকে এগুলো উল্লেখ করা হয়েছে, আর তারপরে এই আক্রমণগুলো আর ধেয়ে আসছে হিন্দু সমাজের দিকে। সুতরাং এই নির্বাচনের মুখে ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে হিন্দু সমাজ, হিন্দু প্রতিষ্ঠানগুলোকে আক্রমণ করা, এটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই আজকে ডেপুটেশন কর্মসূচি। আরেকটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, আমরা জানি যে স্বাধীনতা পূর্ব ভারতবর্ষ থেকে ভারত সেবাশ্রম সংঘ এই দেশ গঠনে, জাতি গঠনে, সমাজ গঠনে, সমাজ সেবায় তাদের অবদান অনস্বীকার্য, এটা স্বীকার করা যায় না। সেই ভারত সেবাশ্রম সংঘকেও আজকে ক্ষুদ্র ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে আর ভোটের ময়দানে নামিয়ে এনে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, এটা কোনো মতেই বরদাস্ত নয়। কার্তিক মহারাজকে আমরা জানি, আমরা চিনি, উনি একজন মনীষী, উনি একজন মহামানব। উনি মানবতার স্বার্থে, হিন্দু সমাজের সন্ন্যাসী হলো মানবতার স্বার্থে নিবেদিত প্রাণ। সেই কার্তিক মহারাজকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, সেটাও কিন্তু হিন্দু সমাজ মেনে নেবে না। সুতরাং এটা শুধু ভারত সেবাশ্রম সংঘ তার মধ্যে সীমাবদ্ধ নয়, এখানটায় কার্তিক মহারাজ হচ্ছে হিন্দু সমাজের প্রতীক, হিন্দু সমাজের প্রতিনিধি। সুতরাং তাকে আক্রমণ করার অর্থ হলো গোটা হিন্দু সমাজকে আক্রমণ করা, এটাও আমরা কিন্তু প্রতিবাদ জানাচ্ছি। এই জন্য যারা নিজেদের রাজনৈতিক কর্মসূচিতে এইভাবে হিন্দু সমাজকে ডেকে নিয়ে, টেনে নিয়ে আসছেন, আমরা তার তীব্র ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। এটা যাতে ভবিষ্যতে আর সংগঠিত না হয়, সেই ব্যাপারেও আমরা কিন্তু এসডিও সাহেবকে অবহিত করলাম। এখানটায় আমরা সেই জন্যই সমবেত হয়েছি। সংখ্যা হয়তো কম আছে, কিন্তু সবার মনের কথা এই কম সংখ্যক মানুষের মধ্য দিয়ে কিন্তু এখানটায় ফুটে উঠেছে। সেই জন্য আজকের এই ডেপুটেশন কর্মসূচি। আমরা সবাইকে আহ্বান করছি যে এই ব্যাপারে সবাই প্রতিবাদ, প্রতিরোধ, বিক্ষোভ অন্তত আইনসঙ্গতভাবে, সংবিধানসম্মতভাবে সর্বত্র হওয়া উচিত। হলে পরে এই যে একটা বিষয় চলছে, অর্থাৎ হিন্দু দেবদেবীকে অপমান করা, হিন্দু সমাজকে রাজনীতির ময়দানে ডেকে নিয়ে আসা, টেনে নিয়ে আসা, এটা অন্তত বন্ধ হওয়া উচিত।
আমি সাধন কুমার পাল। আমি এখানকার এই ডেপুটেশন কর্মসূচিতে আছি। আমি শুভানুধ্যায়ী, বিশ্ব হিন্দু পরিষদ হিন্দু জাগরণ মঞ্চের শুভানুধ্যায়ী।